আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, আমি আল্লাহর রাসূলকে প্রশ্ন করলাম, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল কোনটা আপনার কাছে জানতে চাই। নবীজি জবাব দিলেন, as-সালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ পড়া আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয় আমল। আমি আবার প্রশ্ন করলাম, সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, এরপর আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয় আমল কোনটা? নবীজি জবাব দিলেন, বিররুল ওয়ালিদাইন, পিতামাতার সেবা করা এরপর আল্লাহর কাছে সবচাইতে পছন্দনীয় আমল। একটু বুঝেন এই জায়গাটা। সাহাবী প্রশ্ন করছে আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল কোনটা? তো নবীজি এক নম্বরে জবাব দিলেন সময় মতো নামাজ পড়া। তো এরপরে আবার প্রশ্ন করছে আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় আমল, এই জায়গাটা বুঝেন, পছন্দনীয় আমল। তো নবীজি পরে জবাব দিলেন পিতা মাতার আনুগত্য করা, পিতা মাতার সেবা করা। তার মানে পিতা মাতার সাথে সদাচরণ করা, ভালো ব্যবহার করাটাই আল্লাহর কাছে প্রিয় আমল। ক্বালা সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, আবার প্রশ্ন করলেন এরপর আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় আমল কোনটা? নবীজি জবাব দিলেন আল জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। নবীজির কাছে সাহাবী প্রশ্ন করলেন আল্লাহর কাছে প্রিয় আমল কোনটা? তিনটা আমলের কথা বললেন আল্লাহ নবী, এর মধ্যে মা বাবার সাথে সদাচরণের কথাও বললেন। বুখারীর বর্ণনা 5971 নম্বর হাদিসের বর্ণনা। عن أبي هريرة رضي الله تعالى عنه قال جاء رجل إلى رسول الله صلى الله عليه وسلم। এক ব্যক্তি আল্লাহ রসুলের কাছে আসলেন, আসার পর প্রশ্ন করলেন, মান আহাক্কুন নাসি বিহুসনি সাহাবাতি ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার কাছে জানতে চাই দুনিয়ার মধ্যে সমস্ত মানুষের মধ্যে কোন মানুষটা আমার কাছ থেকে ভালো ব্যবহার পাওয়ার বেশি যোগ্য? নবীজি জবাব দিলেন উম্মুকা, তোমার মা। ক্বালা সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, প্রশ্ন করলেন হুজুর এরপর কে? নবীজি জবাব দিলেন উম্মুকা, তোমার মা। ক্বালা সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, এরপর কে? নবী জবাব দিলেন উম্মুকা, তোমার মা। ক্বালা সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, আবার প্রশ্ন করলেন হুজুর এরপর কে? নবীজি বললেন সুম্মা আবুকা, এরপর তোমার বাবা।
মায়ের কথা তিনবার বললেন, বাবার কথা একবার বললেন। মায়ের কথা তিনবার বলার কারণ হলো মা এমন তিনটা কষ্ট পায়, বাবা এই তিনটা কষ্ট পায় না। এক নাম্বার, হামালাতহু উম্মুহু কুরহা, মা সন্তান পেটে ধারণ করার কষ্ট পায়, বাবা কখনো সন্তান পেটে ধারণ করে না। দুই নাম্বার, ওয়াদাআতহু কুরহা, মা সন্তান প্রসব করার কষ্ট পায়, বাবা কখনো এই কষ্ট পায় না। তিন নাম্বার, হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা, মা সন্তানকে 24 মাস দুধ পান করানোর কষ্ট পায়, বাবা কখনো পায় না। পায়? রাত্রে একটা, দেড়টা, দুইটা, আড়াইটা, তিনটা, বারবার ঘুম ভাঙতেছে আর বারবার দুধ পান করাইতেছে। বাপ তো মাঝে মাঝে বিরক্ত হয়ে পাশের রুমেও চলে যায়, ঠিক না? তো মা এমন তিনটা কষ্ট পায় যে তিন কষ্ট দুনিয়ার কোনো পুরুষ কখনো পায় না। এই জন্য রসুল বললেন মা, মা, মা। তিনবার মায়ের কথা কেন বললেন? তোমার মা এমন তিনটা কষ্ট পায় যে তিন কষ্ট দুনিয়ার কোনো পুরুষ পায় না, এই জন্য মায়ের কথা বললেন তিনবার। সহিহ বুখারীর বর্ণনা 5972 নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা রাজুলুন লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ব্যক্তি আল্লাহ রাসূলের কাছে জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ উজাহিদু, আমি জিহাদ করতে চাই, আপনার কাছে অনুমতি নেওয়ার জন্য আসলাম। নবীজি বললেন, আলাকা আবাওয়ান, তোমার পিতা মাতা জিন্দা আছে কিনা? কয় আছে। নবীজি বললেন, ফাফিহিমা ফাজাহিদ, যাও পিতা মাতার সেবা করার মাধ্যমে জিহাদের সওয়াব কামাই করে নাও। সহিহ বুখারীর 5973 নম্বর হাদিসের বর্ণনা। আন আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি কেমন যে তার পিতা মাতাকে অভিশাপ দেয়। নবীজি কইতেছে ওই সন্তান কেমন সন্তান যেই সন্তান তার পিতা মাতাকে অভিশাপ দেয়। লা ইয়ালআনুর রাজুলু ওয়ালিদাই, কোন সন্তান যেন তার পিতা মাতাকে অভিশাপ না দেয়।
সাহাবারা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, সন্তান আবার পিতা মাতাকে অভিশাপ দেয় কিভাবে, আপনার কাছে জানতে চাই। নবীজি বলেন, ইয়াসুব্বুর রাজুলু আবার রাজুল ফায়াসুব্বু আবা ওয়া ইয়াসুব্বু উম্মা। কোন ব্যক্তি অপরের বাবাকে গালি দেয়, মাকে গালি দেয়, পাল্টা ওই ব্যক্তি তার মাকে গালি দেয়, তার বাবাকে গালি দেয়। আমি তার বাবাকে গালি দিলাম, উনি পাল্টা আমার বাবাকে গালি দিলেন, এর মানে আমি আমার বাপরে গালি শুনাইলাম। নবীজি বলেন, এই যে তুমি আরেকজনকে গালি দিলা, অপরজন তোমার বাবাকে গালি দিল, তুমি তোমার বাবাকে গালি খাওয়াইলা, এটাই তুমি তোমার বাবাকে অভিশাপ দিলা। কারো বাবারে গালি দিয়েন না, কারো মারে গালি দিয়েন না, পাল্টা আপনারে দিবে। নবীজি কয়, এই যে তুমি পাল্টা একটা গালি খাইলা, তোমার আব্বারে গালি খাওয়াইলা, তোমার আম্মারে খাওয়াইলা, এর মানে তুমি তোমার মা বাবারে অভিশপ্ত করলা। তুমি কেন আরেকজনকে গালি দিতে গেলা? তাহলে আরেকজনকে আপনি গালি দিলে উনি যদি পাল্টা গালি দেয়, কেমন যেন গালি আপনি খাওয়াইছেন। নবীজি বললেন, এটা নিষেধ, এটা করবা না। আল্লাহ আমাদের সকলকে পিতা মাতার নাফরমানি থেকে এবং পিতা মাতাকে গালি দেওয়া থেকে এবং পিতা মাতাকে অন্যের মুখ থেকে গালি শোনানো থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী, তার নাম মুআবিয়া ইবনে জাহিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি আল্লাহ রাসূলের কাছে আসলেন, আসার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্নী কুনতু আরাদতুল জিহাদা মাআকা, হুজুর আমি আপনার সাথে জিহাদের ময়দানে অংশগ্রহণ করতে চাই, আপনার পাশাপাশি থেকে জিহাদ করতে চাই। নবীজি বললেন, কেন তুমি আমার পাশাপাশি থেকে জিহাদ করতে চাও? ওই ব্যক্তি কয়, আবতাগি বিযালিকা ওয়াজহাল্লাহ ওয়াদ দারাল আখিরাহ, আমি জিহাদের ময়দানে আপনার পাশে থাকতে চাই, আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চাই আর আখিরাত চাই। নবীজি বললেন, আহাইয়াতুন উম্মুকা, তোমার মা জিন্দা আছে নি? কয় আছে। নবী বললেন, ইরজি ফাবাররাহা, যাও মায়ের সেবা করো, বাসায় যাও। সাহাবী মুআবিয়া বলেন, আমি আবার আল্লাহ রসুলের আরেক পাশ দিয়ে আসলাম, আসার পর বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি জিহাদের ময়দানে আপনার পাশাপাশি থেকে লড়াই করতে চাই। নবীজি বললেন, আহাইয়াতুন উম্মুকা, তোমার মা জিন্দা আছে কিনা? সাহাবী জবাব দিলেন, জিন্দা আছে। নবীজি বললেন, ইরজি ফাবাররাহা, যাও মায়ের সেবা করো। তিনি বলেন, নবীজি মুখ ফিরে নিলেন, আমি আবার ঘুইরা মুখের সামনে গেছি।
যাওয়ার পর বললাম, হুজুর আমি আপনার সাথে জিহাদের ময়দানে যেতে চাই, আল্লাহরে খুশি করতে চাই, আখিরাত আমি অর্জন করতে চাই। নবীজি বললেন, আহাইয়াতুন উম্মুকা, তোমার মা জিন্দা আছে কিনা? কয় আছে। নবী বললেন, ইরজি ফাবাররাহা, যাও মায়ের কাছে যাও, মায়ের সেবা করো। ইলজাম রিজলাহা, মায়ের পা আঁকড়ে ধরো। ফাসাম্মাল জান্নাহ, সেখানেই তোমার জান্নাত। তুমি মায়ের সেবা করো, সেখানেই তোমার জান্নাত। আপনারা প্রথম পেঁপে, প্রথম ফল, প্রথম ডাব, প্রথম নারিকেল, মুরগির প্রথম বাচ্চা, কবুতরের প্রথম বাচ্চা মাঝে মাঝে কই জানি নিয়ে যান দেওয়ার জন্য, যেটা অমুক জায়গায় দিমু, অমুক জায়গায় দিমু, বরকত হবে। আপনার আব্বা আম্মা জিন্দা আসেনি? হ্যাঁ আছে। আপনার আব্বার বয়স কত? 70। আম্মার বয়স কত? 65। দুজন আছে? কয় আছে। তো প্রথম পেঁপে নিয়ে কোথায় যান? কয় আমার অমুক অমুকের কাছে যাই। অমুকের কাছে জান্নাত আছে কিনা আল্লাহ নবী বলে নাই, মায়ের কাছে জান্নাত আছে নবী বলছেন। ফাসাম্মাল জান্নাত, সেখানে জান্নাত, সেখানে না, সেখানে জান্নাত। মা বাবা এখানে জান্নাত। আর যেখানে পেঁপে নিয়ে দৌড়াইতেছেন প্রথম ফলটা, সেখানে জান্নাত কিনা এটা নবী বলে নাই, তবে মা বাবার এখানে জান্নাত এটা নবী বলছেন। এখানে আগে খাওয়ান, আপনি এখানেই ফলটা আগে খাওয়ান। আল্লাহ আমাদের সকলকে ইসলাম বুঝার তৌফিক দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহিলা সাহাবিয়া তথা নবীজির বিবি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বলেন, রাআইতুনি ফিল জান্নাহ, আয়েশা আমি দেখলাম আমি জান্নাতে ঘুরে বেড়াই। সুবহানাল্লাহ। নবীজি স্বপ্নে দেখলেন জান্নাতে। আম্মা জান আয়েশাকে বলেন, আয়েশা আমি যখন জান্নাতে ছিলাম জানো নি সেখানে কি ঘটছে? আমি জান্নাতের মধ্যে ঘুরতে লাগলাম। সামি'তু সাওতা কারিইন, একজন কারি সাহেবের কোরআনের পাঠকের কোরআন তেলাওয়াত আমার কানে শুনতে পাইলাম। ফেরেশতাদেরকে আমি প্রশ্ন করলাম, মান হাযা, এই ব্যক্তিকে যার কোরআনের আওয়াজ আমি আমার কানে শুনতে পাই? ফেরেশতারা জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, হারিসা ইবনু নু'মান, যার তেলাওয়াত আপনি শুনতে পান তার নাম হারিসা ইবনু নু'মান। নবীজি বলেন, আয়েশা, কাযালিকাল বিররু কাযালিকাল বিররু, সেবা এমন জিনিস, সেবা এমন জিনিস। ওয়াকানা আবাররান নাস বিউম্মিহি, আয়েশা এই হারেসা তার মায়ের বড় সেবা করত। এই মায়ের সেবা করার কারণে তার কোরআনের আওয়াজ আল্লাহ জান্নাতে আমাকে শোনায়া দেয়।
তাহলে আল্লাহ বললেন, এক নাম্বার আল্লাহ ছাড়া কারো ইবাদত করবা না, দুই নাম্বার পিতা মাতার প্রতি সদাচরণ করবা, এটা আল্লাহ বলে দিলেন। একজন তাবি, তার নাম তাইসালাহ ইবনে মাইয়াস। কি নাম? মনে রাখতে পারবেন? আচ্ছা, পুরাটা দরকার নাই, বলেন তাইসালাহ, বেশ এতটুকুই। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহির একটা কিতাব আছে নাম আল আদাবুল মুফরাদ। বুখারী তো ওনার কিতাব, আরেকটা কিতাব আছে নাম আল আদাবুল মুফরাদ। এই কিতাবের 8 নম্বর হাদিসের বর্ণনা। তাইসালা ইবনে মাইয়াস রহমতুল্লাহ আলাইহি বলেন, কুনতু মা নাজদাত, বিভিন্ন জায়গায় আমি যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করতাম, বিভিন্ন জায়গায় যাইতাম আর জিহাদের ময়দানে আমি শরীক হইতাম। ফাসাবতু যুনুবান আরাহা মিনাল্লাহ আরাহা ইল্লা মিনাল কাবাইর, আমি দেশে দেশে ঘুরতে ঘুরতে আমার এমন কিছু অপরাধ হয়ে গিয়েছে যেই অপরাধগুলো আমার কাছে কবিরা গুনাহ বলে মনে হয়। আব্দুল্লাহ ইবনে উমরের কাছে গেলাম, যাওয়ার পর যাকারতু যালিকা লি ইবনে উমর, আব্দুল্লাহ ইবনে উমরকে আমি গুনাহের কথাগুলা প্রকাশ করলাম। আব্দুল্লাহ ইবনে উমর বললেন, মাহিয়া, তুমি যে গুনাহগুলা করলা, গুনাহগুলা কি কি, কোন কোন গুনাহগুলা তুমি করছো? আমি জবাব দিলাম, কাজা ওয়া কাজা, অমুক অমুক গুনাহ আমি করেছি। আব্দুল্লাহ ইবনে ওমর বললেন, লাইসাত হাযিহি মিনাল কাবাইর, এইগুলা কবিরা গুনাহ না, তুমি যেগুলা করছো এইগুলা কবিরা গুনাহ না। কবিরা গুনাহ অনেকগুলা, এর মধ্যে প্রধান লিডার কবিরা গুনাহ হলো 9টা। অনেকগুলা কবিরা গুনার মধ্যে প্রধান কবিরা গুনাহ কয়টা? এক নাম্বার আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা। এটা হলো কবিরা গুনার মধ্যে প্রধান কবিরা গুনাহ, আল্লাহর সাথে শিরিক করা। সেজদা দিব আল্লাহর কাছে, মাথা নত করব আল্লাহর কাছে, কোন পীরের পায়ে সেজদা দেওয়া, কোন মাজারে সেজদা দেওয়া মানে আল্লাহর সাথে শিরিক করা। এক নাম্বার আল ইশরাকু বিল্লাহ, প্রধান কবিরা গুনার মধ্যে শ্রেষ্ঠ প্রধান কবিরা গুনাহ হলো আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শিরিক করা। হাদিসের মধ্যে নবী বলেন, কেউ যদি এমন অবস্থায় মারা যায়, ওয়া হুয়া ইশরিকু বিল্লাহ, সে আল্লাহর সাথে শিরিক করে, মানে মারা গেছে যখন তখন সে শিরিক করা অবস্থায় মারা গেছে, শিরিক থেকে ফিরে আসে নাই। নবীজি বলেন, দাখালান নার, ওই ব্যক্তি সোজা জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহ।
বুখারীর বর্ণনা, নবীজি বলেন, আতানি জিবরিল, জিবরিল আমার কাছে আসছে, আসার পর কয়, ইয়া রাসূলুল্লাহ, মান মাতা মিন উম্মতিকা লা ইউশরিকু বিল্লাহি শাইআ, আপনার কোন উম্মত যদি এমন অবস্থায় মারা যায় যে উম্মতটা আল্লাহর সাথে শিরিক করে নাই, দাখলাল জান্নাহ, ওই উম্মত জান্নাতে প্রবেশ করবে। শিরিক করেন না, শিরিক মুক্ত ঈমান নিয়ে দুনিয়া থেকে যাওয়ার চেষ্টা করেন। এই যে আপনাদের সামনে আমরা যারা বসা সবাই শিরিক মুক্ত ঈমান নিয়ে যান, ইনশাল্লাহ আমাদের সবার জান্নাতে দেখা হবে। শুধু শিরিক ছাড়া সরিষা পরিমাণ যদি ঈমান নিয়ে যেতে পারেন, পিওর খাঁটি খাঁটি ঈমান যদি সরিষা পরিমাণও হয়, বুখারীর বর্ণনা, সরিষা পরিমাণও যদি হয় খাঁটি ঈমান, একদিন না একদিন আপনি চিরস্থায়ী জান্নাতি হবেন। বলেন আমার সাথে, পিওর ঈমান, বলেন একদম স্বচ্ছ পিওর, সেটা যদি সরিষার দানা পরিমাণ হয়, একদিন না একদিন জান্নাতে যাবেন। তাও শুধু জান্নাত না, চিরস্থায়ী জান্নাত। এজন্য আমি মাঝে মাঝে অনেকের পার্সোনালি বলি, আমি কই মিয়া এত দিকে কেন দৌড়ান, নামাজ পড়েন, রোজা রাখেন, অমুক দরবার, অমুক জায়গায়, অমুক আস্তানায়, অমুক জায়গায় সেজদা করা, মাথা নত করা, আপনার এত টেনশন কেন? নামাজ পড়েন, রোজা রাখেন, বাবা থাকলে এদের সেবা করেন, না থাকলে পরিবারটা নিয়ে সুন্দরভাবে হালাল খানা খান, মরেন, জান্নাতে ঢুকেন। নিজেরাই জীবনটারে কঠিন বানান, জান্নাতে যাওয়া সহজটারে নিজেরাই কঠিন বানান। কথা বুঝে আসে নাই? আল্লাহ বোঝার তৌফিক দান করেন। তো এক নাম্বার শিরিক করা, এটা অনেক বড় অপরাধ। দুই নাম্বার সিহরু, জাদু করা, কাউরে জাদু করবেন না। তিন নাম্বার অকতলু নাসামা, মানব হত্যা করা, জীব হত্যা করা, মানুষ হত্যা করা, মানব হত্যা করা বা নর হত্যা করা। এই হত্যা করার ক্ষেত্রে মনে রাখবেন, একটা চড়ুই পাখিকেও অনর্থক আপনি হত্যা করবেন না। কি বললাম? একটা চড়ুই পাখিকে অনর্থক হত্যা করবেন না। এটার কি কয় আপনাদের দেশে? গুলাইল। আমাকে কুমিল্লাতে গুলাইল কয়, আপনারা গুলাইল। আমরা দুইজন হাঁটতেছি রাস্তা দিয়ে, তো আমি ওনারে বললাম, এই দেখেন আমার নিশানা কত সঠিক। ওনারে বললাম, এটা বললে একটা চড়ুই পাখিরে মেরে ফেলছে। নাসাই শরীফের 4446 নম্বর হাদিসের বর্ণনা, নবীজি বলেন, মান কাতালা উসফুরান আবাসা, কেউ যদি অনর্থক একটা চড়ুই পাখিকে হত্যা করে, ওনাকে আমি বললাম দেখেন আমার হাতের নিশানা কত চমৎকার, এটা বইলা আমি হুদাই একটা চড়ুই পাখিকে হত্যা করলাম। আজ্জা ইলাল্লাহি ইয়াউমাল কিয়ামা, এই চড়ুই পাখি কিয়ামতের ময়দানে আমার বিরুদ্ধে আল্লাহর কাছে মামলা দায়ের করবে। চড়ুই পাখি বলবে, ইয়া রব্বি ইন্না ফুলানান কাতালানি আবাসা, মাবুদ অমুকে আমাকে অনর্থক হত্যা করেছে, আমি তোমার কাছে আর বিচার চাই। খুব সতর্ক। 3 নাম্বার জীব হত্যা বললাম, মানুষ হত্যা করা। এখানে বললাম মানুষ হত্যা তো করার চিন্তাও করবেন না, একটা প্রাণীও অনর্থক হত্যা করার চিন্তা করবেন না। 4 নাম্বার ও আকলুর রিবা, সুদ খাওয়া। 5 নাম্বার ও আকলু মালিল ইয়াতিম, এতিমের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করা। 6 নাম্বার ওয়াকাসফুল মুহসানাত, সতী সাধী নারীর উপর মিথ্যা অপবাদ দেওয়া। 7 নাম্বার ইলহাদুন ফিল মসজিদ, মসজিদের মধ্যে ধর্মদ্রোহী কাজ করা, মসজিদে ধর্মদ্রোহী কাজ করা। 8 নাম্বার আল্লাযী ইয়াস্তাসখিরু, ধর্ম নিয়ে উপহাস করা, এটা ভয়ঙ্কর অপরাধ, ধর্ম নিয়ে উপহাস করা যাবে না। ইসলাম ধর্মের মধ্যে আছি, আমি আছি, আমরা সবাই আছি ইসলাম ধর্মের মধ্যে। হঠাৎ ইসলাম ধর্মের একটা বিধান আপনি পালন করতে পারেন না, এই জন্য আপনি উপহাস শুরু করে দিলেন। যেমন আপনি বললেন ফরজ গোসল আপনার হয়েছে শীতকালে রাতের বেলা 3টার দিকে গোসল করতে হবে, এখন আপনি বলে ফেললেন ইসলাম ধর্মের এই বিধানটা কেমন জানি পছন্দ হয় না, আওয়াজ দিয়ে বলেন নাউজুবিল্লাহ। না, সাবধান। ইসলাম এটা শ্রেষ্ঠ, এটা আল্লাহর কাছে মনোনীত ধর্ম। আমি আর আপনি সারা জীবন যদি শুধু সেজদায় পড়ে থাকি এই কারণে যে আল্লাহ আমাদেরকে আপনি মুসলমান বাবা মুসলমান মায়ের পেট থেকে দুনিয়াতে আসছেন, শুধু এই শুকরিয়া যদি আদায় করতে থাকেন, কিয়ামত পর্যন্ত যদি আল্লাহ আপনারে হায়াত দেয়, কথার কথা, এই শুকরিয়াটা যদি খালি করেন তাও শেষ করতে পারবেন না। কেন? তিরমিজি শরীফের বর্ণনায় আসছে 2032 নম্বর হাদিসের মধ্যে আব্দুল্লাহ ইবনে ওমর কাবাকে লক্ষ্য করে বলে, কাবা মা আযমাকি ওয়া আযমা হুরমাতা, কাবা তোমার কত বড় মর্যাদা, তোমার কত বড় সম্মান। কাবার সম্মান আমাদের অন্তরে আসেনি? আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, কাবা তোমার কত মর্যাদা, তোমার কত সম্মান। ওয়াল মুমিনু আযমু হুরমাতান ইনদাল্লাহি মিনকি, কাবা তুমি মনে রাখবা তোমার চাইতে একজন ইমানদারের মর্যাদা আল্লাহর কাছে আরো বেশি। একজন ইমানদার, আমার আপনার ইমানের মর্যাদা আল্লাহর কাছে কাবার চাইতে বেশি। তাহলে আমি আপনি কত দামি আল্লাহ বানাইছে বলেন, সেজদা সারা জীবন পড়ে থাকলে শুকরিয়া আদায় হবে? কারণ কাবার চেয়ে আল্লাহর কাছে আমার আপনার জীবনটা দামি। তো আমি বুঝাইতে চাইলাম, ধর্ম নিয়ে উপহাস করবেন না। বলেন সবাই আমরা মুসলমান, আলহামদুলিল্লাহ। আবার দিল থেকে বলেন আলহামদুলিল্লাহ। ইসলাম ধর্ম পেয়ে আমরা খুশি না সবাই? তো বলছিলাম 8 নাম্বার কবিরা গুনাহ, ধর্ম নিয়ে উপহাস করা যাবে না। 9 নাম্বার ওয়াবুকাউল ওয়ালিদাইন, মিনাল উকুক, সন্তানের কোনো খারাপ কথার কারণে মা বাবার চোখে পানি আসা, সন্তানের কোনো খারাপ আচরণের কারণে মা বাবার চোখে যদি পানি আসে, এই অপরাধটা ভয়ঙ্কর কবিরা গুনাহের অন্তর্ভুক্ত হয়ে যায়। আবু দাউদ শরীফের বর্ণনা, এক সাহাবী আল্লাহ রসুলের কাছে আসছে, আসার পর বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সাথে হিজরত করে মদিনায় যেতে চাই, আমি আপনার চেহারা মুবারক দেখব, এর চাইতে আর সৌভাগ্যের কি আছে, আমি হিজরত করে মদিনায় যেতে চাই। সাহাবী মক্কা থেকে মদিনায় যাবে। নবীজি যখন এই কথা শুনতেছিলেন, ওই সাহাবী বলে, ওয়াতারাকতু আবাওয়াইয়া ইয়াবকিয়ান, আমি আপনার সাথে মদিনায় হিজরত করে যেতে চাই, তবে আমার আব্বা আম্মা কাঁদতেছে, আমি যে চলে যাব। দেখেন কি কয় নবীজি, ওই যে কয় তোমার আব্বা আম্মা কাঁদতেছে, কয় হ্যাঁ। আল্লাহ নবী বলে, হিজরতের অনুমতি তোমারে দিমু কিনা এটা পরের কথা, এর যে আগে বাসায় যাও। আদহিকুহুমা কামা আবকাইতাহুমা, মা বাবার চোখে যেইভাবে পানি এনেছ, তাড়াতাড়ি পানির পরিবর্তে তাদের মুখে তুমি হাসি ফুটাও। যাও বাড়ির যাও, বাড়িতে গিয়ে তাদেরকে হাসাও। তোমার হিজরতে অনুমতি আমি দিব কিনা এটা পরে, আগে বাড়ির যাও, আব্বা আম্মার মুখে হাসি ফুটাও। তুমি তাদেরকে কান্না করে আসছো আমার কাছে। আল্লাহ আমাদের সকলকে পিতা মাতার সম্মান করার তৌফিক দান করেন। তো বলছিলাম যে মা বাবার চোখে যদি আপনি পানি আনেন, এটা ভয়ঙ্করতম অপরাধের অন্তর্ভুক্ত হয়ে যায়। এখন খুব মনোযোগ দিয়ে শুনবো। এতক্ষণ পিতা মাতাদেরকে খুব সুন্দর কথা বললাম, এবার মনোযোগ দিয়ে শোনেন। পিতা মাতার সেবা যারা করবে তাদের পরিচয়টার নাম জেনে কি? সন্তান। বলেন কি? সন্তান। পিতা মাতা আপনারা যারা আছেন, আপনি আপনার সন্তানটাকে ছোটবেলা থেকে এমন ভাবে বড় করেন যেন বড় হওয়ার পর সে অটোমেটিক আপনাকে সম্মান করা শিখে যায়, আপনাকে যেন বৃদ্ধাশ্রমে রেখে আসার মানসিকতা তৈরি না হয়। এমন ভাবে সন্তানটারে বড় করেন।